তো আমরা আজকে নিয়ে আসছি ঢাকা মেট্রো দন্তন্য একুশ সিরিয়ালের বারোশো দুই। তো গাড়িটি বিশ সালের সাত মাসের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর কাগজপাতি অবশ্যই কমপ্লিট অবস্থায় আছে, না থাকলেও আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদের কমপ্লিট কাগজ দেওয়া হবে। আর সাতটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো টায়ার আছে, এক বছর চালাতে পারবেন।
সাতটা টায়ার নতুন আছে ভাই।
আর গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে উনিশ বিশ সম্মান করা হবে। এবং আমাদের এখানে আছে আপনার বাইশ সালের বাইশ সালের চোদ্দো ফিট গাড়ি আছে, ঢাকা মেট্রো ড সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি বাইশ সালের গাড়ি, গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি সরি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে উনিশ বিশ করে নিতে পারবেন। আর এখানে একটি আছে তেইশ সালের নভেম্বরের গাড়ি, গাড়ির বয়স মাত্র এক বছর, তেইশ সালের নভেম্বরের গাড়ি। গাড়িটি খাঁচা সহ নিলে উনিশ লক্ষ টাকা দাম, আর যদি খাঁচা ছাড়া নেন তাহলে আর আঠারো লক্ষ টাকা রাখা যাবে। আর এখানে আছে একটি ঢাকা মেট্রো দন্তন্য বারো ফিট গাড়ি, ঢাকা মেট্রো দন্তন্য বারো ফিট গাড়ি, গাড়িটি পনেরো লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি, আসলে উনিশ বিশ করে নিতে পারবেন। যারা ফ্রেশ কন্ডিশনে চালায় খাওয়ার জন্য নতুনের মতো গাড়ি চাচ্ছেন, আমাদের প্রত্যেকটা গাড়ি ছয় মাস, এক বছর বা দেড় বছর এমন চলা গাড়ি, তেমন পুরান গাড়ি নাই। পুরান গাড়ির মধ্যে একটা গাড়ি আছে আঠারো সালের গাড়ি, এই গাড়িটি এই গাড়িটি আপনারা নয় লক্ষ বিশ হাজার টাকা হলেই নিতে পারবেন। তো যাদের বাজেট কম তাদের জন্য আমাদের এই গাড়ি, আর বাকি যাদের বাজেট আছে তাদের জন্য তাদের জন্য আমাদের এই গাড়িগুলো। তো অসংখ্য গাড়ি এক জায়গায় আছে, চলে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, আসলে গাড়িগুলো সশরীরে দেখতে পারবেন। আর সিভিল শু গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে, যারা সিভিল শু লাভার্স আছেন, ভালোবাসেন সিভিল শু গাড়ি, তারা চলে আসেন আমাদের এখানে। তো গাড়িটি বডি খুবই সুন্দরভাবে বানানো আছে, দেখতেই পাচ্ছেন বডি খুবই সুন্দরভাবে এবং হেভিভাবে বানানো আছে, চাকার কন্ডিশনও ভালো আছে, এমআরএফ চাকা লাগানো আছে, প্রত্যেকটাই ভালো কন্ডিশনের চাকা। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দেন এবং ভালো মানের গাড়ির জন্য যোগাযোগ করেন।
নামাজের টাইম।